আসসালামু আলাইকুম। আমার ছোট্ট খুদে প্রথম শ্রেণী শিক্ষার্থীদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের যে দুই হাজার পঁচিশ সালের নতুন পাঠ্য বইটি রয়েছে তারই সাতাইশ পৃষ্ঠায় যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করব। তাহলে আমার সঙ্গে তোমরা অঙ্কগুলো পড়ে নাও। দেখো এখানে সংখ্যাগুলো কোন ক্রমে সাজানো আছে তা বলি। এই যে এখানে আমরা অসংখ্য সংখ্যাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কোন ক্রমে, মানে কি বড় কম না বেশি ক্রমে সাজানো আছে সেগুলো আমাদের এখানে লিখতে বলেছে। দেখো এখানে প্রথমে দেওয়া আছে দুই, তিন, পাঁচ, সাত, আট। এখানে প্রথমে দুই, দুই কি ছোট না? দেখো এইখানে সবচেয়ে ছোট হচ্ছে দুই, এরপর হচ্ছে তিন, এরপরে হচ্ছে পাঁচ, সাত, আট, মানে কম লিখে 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 বেশিতে গিয়েছে। তাহলে এটা আমরা এখানে লিখব কম থেকে বেশি। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা আছে দশ, নয়, ছয়, পাঁচ, তিন। তাহলে দশ হচ্ছে কি এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে দশ, তারপরে নয়, ছয়, পাঁচ, তিন। এভাবে বেশি লিখতে লিখতে কি কমের মধ্যে গিয়েছে। তাহলে এটা আমরা এখানে লিখে দিব বেশি থেকে কম। এরপরে দেখো এখানে কিছু সংখ্যা দেখতে পাচ্ছি আমরা এক, তিন, পাঁচ, সাত, নয়। এই সংখ্যাগুলোর ভিতরে সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে তিন, তারপরে সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে এক, তিন, পাঁচ, সাত, নয়। এভাবে কি কম লিখতে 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 বেশিতে গিয়েছে। তাহলে কম থেকে বেশি আমরা এখানে লিখব কম থেকে বেশি। আমরা এখানে কম থেকে বেশি লিখে দিব। এখন দেখো এই যে পরের অঙ্কটিতে আমরা দেখব, দেখো এখানে দুই, চার, ছয়, আট, দশ এই সংখ্যাগুলো এখানে রয়েছে। তাহলে এখানে সবচেয়ে দুই সংখ্যাটি হচ্ছে ছোট, চার, ছয়, আট, দশ, এভাবে ছোট লিখতে লিখতে কি বড়তে গিয়েছে। তাহলে এখানে হবে কম লিখতে লিখতে বেশিতে গিয়েছে, তাহলে এখানে হবে কম থেকে বেশি। কম বলতে আমরা ছোটকে বুঝাই আর বেশি বলতে বড়কে। তখন তাহলে এখানে আমরা লিখব কি কম থেকে বেশি।
কম থেকে বেশি। এরপরের সংখ্যাটি আমরা এখন দেখব। দেখো এখানে আছে আট, ছয়, চার, তিন, এক। এখানে আট হচ্ছে কি বড়, ছয়, চার, তিন, এক, এভাবে কি আট হচ্ছে বেশি, এরপরে ছয়, চার, তিন, এক, এভাবে বেশি থেকে কি কমেতে গিয়েছে। তাহলে এখানে আমরা লিখব বেশি থেকে কম। একটু বুঝলেই শিক্ষার্থী বন্ধুরা অঙ্কগুলো অনেক সহজ, তোমরা ভালো করে বুঝে নিবে। এরপরে দেখো শূন্য, দুই, পাঁচ, সাত, নয়, এই যে যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে শূন্য, এরপরে দুই, পাঁচ, সাত, নয়, মানে কি সবচেয়ে কম হচ্ছে কি শূন্য আর বেশি হচ্ছে নয়, কম হচ্ছে শূন্য আর বেশি হচ্ছে নয়, তাহলে এখানে কম থেকে বেশিতে গিয়েছে। তাহলে এখানে আমরা লিখব কম থেকে বেশি। এরপরে দেখো দেখো এখানে আছে নয়, সাত, চার, এক, শূন্য, এই সংখ্যাগুলো এখানে রয়েছে। নয় হচ্ছে কি বড়, অর্থাৎ কি বেশি, নয় হচ্ছে বেশি আর শূন্য হচ্ছে কম। তাহলে এখানে কি বেশি লিখতে লিখতে কমেতে গিয়েছে, এখানে আমরা লিখব বেশি লিখতে বেশি থেকে কম। এরপরে দেখো সংখ্যাগুলো ক্রমে সাজাই, সংখ্যাগুলোকে কি করতে বলেছে, ক্রমে সাজাতে বলেছে। কম থেকে বেশি, বেশি থেকে কমে, দুইভাবে আমাদের সংখ্যাগুলোকে সাজাতে হয়েছে। এই একটি সংখ্যাকে আমরা প্রথমে কম থেকে বেশিতে সাজাবো, এরপরে বেশি থেকে কমে সাজাবো। তাহলে আমরা আগে কম থেকে বেশিতে সাজাবো। দেখো এখানে শূন্য হচ্ছে সবচেয়ে কম, এখানে শূন্য লিখেছে। কম থেকে বেশি বলতে আমরা কি বুঝাই, ছোট থেকে বড়, আর বেশি থেকে কম বলতে বড় থেকে ছোটতে বুঝায়। তাহলে এখানে যেহেতু কম থেকে বেশি লিখেছে তাহলে আমরা এটাই বলবো। দেখো এখানে শূন্য হচ্ছে সবচেয়ে কম, এরপরে দুই, এই যে দুই, তারপরে হচ্ছে চার, চার, সাত, এখানে সাত, এরপরে হচ্ছে আট। তার মানে কি এই কম থেকে লিখতে লিখতে বেশিতে গিয়েছে। এখন দেখো বেশি হচ্ছে কি আট, এরপরে হচ্ছে সাত, এরপরে হচ্ছে চার, এই যে চার, এরপরে হচ্ছে দুই, এই যে দুই, এরপরে হচ্ছে শূন্য। তার মানে কি সবচেয়ে বেশি হচ্ছে আট আর সবচেয়ে কম হচ্ছে শূন্য। তাহলে এই আট বেশি লিখতে লিখতে কি কমেতে গিয়েছে। এরপরে দেখো আমরা আগে লিখবো, এখানে আছে কিছু সংখ্যা দেওয়া আছে শূন্য, তিন, আট, পাঁচ, চার। এখানে আমাদের সবচেয়ে কম কোন সংখ্যাটি, শূন্য হচ্ছে আমাদের সবচেয়ে কম, এখানে আমরা শূন্য লিখে দিব।
এরপরে সবচেয়ে ছোট সংখ্যাটি মানে কম সংখ্যাটি হচ্ছে তিন, আমরা এখানে তিন লিখে দিব। এরপরে কম সংখ্যাটি হচ্ছে চার, এখানে আমরা চার লিখব। এরপরে সংখ্যাটি হচ্ছে পাঁচ, আমরা এখানে পাঁচ লিখব। এরপর সংখ্যাটি হচ্ছে আট, আমরা এখানে আট লিখব। এভাবে আমরা কম থেকে বেশিতে যাব। এখন আমরা বেশি থেকে কমে যাব। দেখো আমাদের সবচেয়ে বেশি সংখ্যাটি হচ্ছে আট, আমরা এখানে আট লিখব। এরপরে হচ্ছে কত? পাঁচ, আমরা এখানে পাঁচ লিখব। এরপরে হচ্ছে চার, আমরা এখানে চার লিখব। এরপরে হচ্ছে তিন, আমরা এখানে তিন লিখব। এরপরে হচ্ছে শূন্য। এভাবে আমরা বেশি লিখতে লিখতে কমে যাব। পরের অঙ্কটি দেখো, পরের অঙ্কটিতে আছে নয় দুই শূন্য ছয় পাঁচ, এই সংখ্যাগুলো এখানে রয়েছে। তাহলে আমাদের প্রথমে কম থেকে বেশি লিখতে বলেছে, আমাদের কম সংখ্যাটি হচ্ছে শূন্য, আমরা এখানে শূন্য লিখে দিব। এরপরে আমাদের কম সংখ্যাটি হচ্ছে দুই, আমরা এখানে দুই লিখব। এরপরে কম সংখ্যাটি হচ্ছে পাঁচ, আমরা এখানে পাঁচ লিখব। এরপরে কম সংখ্যাটি হচ্ছে কত? এরপরে সংখ্যাটি হচ্ছে ছয়, আমরা এখানে ছয় লিখব। এরপরে হচ্ছে নয়, আমরা এভাবে এখানে নয় লিখব। এভাবে আমরা কম থেকে কম লিখতে লিখতে বেশিতে যাব। এখন আমরা বেশি লিখতে লিখতে কম বেশি থেকে কমে যাব। দেখো আমাদের বেশি সংখ্যাটি হচ্ছে নয়, এখানে আমরা নয় লিখে দিব। এরপরে হচ্ছে কত? দুই, এর বেশি, এরপরে বেশি সংখ্যাটি হচ্ছে ছয়, আমরা এখানে ছয় লিখব। এরপর বেশি সংখ্যাটি হচ্ছে পাঁচ, আমরা এখানে পাঁচ লিখব। এরপরে বেশি সংখ্যাটি হচ্ছে দুই, আমরা এখানে দুই লিখব। এরপরে বেশি সংখ্যাটি হচ্ছে শূন্য, আমরা এখানে শূন্য লিখে দিব। শিক্ষার্থী বন্ধু, তোমরা এখান থেকেও লিখতে পারো। দেখো এখানে কম লিখতে লিখতে বেশি লিখেছে, যখন বেশি লিখতে বলবে তোমরা তখন তোমরা এই নয় থেকে আগে নয় লিখবে, তারপরে ছয়, এরপরে পাঁচ, এরপরে দুই, এরপরে শূন্য এখানে লিখে দিবে, তাহলে তোমাদের হয়ে যাবে। দেখো এরপরে আমরা এই সংখ্যাটিকে করব। এই সংখ্যাটিতে কম থেকে বেশি লিখতে বলেছে, এখানে কম আছে, কম কোন সংখ্যাটি রয়েছে দেখো তিন হচ্ছে এখানে সবচেয়ে কম সংখ্যা, এখানে আমরা তিন লিখে ফেলবো। এরপরে হচ্ছে পাঁচ, আমরা পাঁচ লিখবো। এরপরে হচ্ছে চার, দুঃখিত শিক্ষার্থী বন্ধু, এরপরে হচ্ছে চার, তিনের পরে হবে চার, এরপরে হবে কত? পাঁচ, আমরা এখানে পাঁচ লিখব। এরপরে হবে সাত, আমরা এখানে সাত লিখব। এরপরে হবে নয়, আমরা এখানে নয় লিখে দিব। এভাবে আমরা কম থেকে বেশিতে যাব। এখন আমরা বেশি থেকে কমে লিখতে গেলে আমরা প্রথমে কি লিখব? নয়, এই নয়টা আমরা এখানে লিখব, এই সাতটা আমরা এখানে লিখব, এরপর আমরা এই পাঁচটা এখানে লিখব, এরপরে লিখব চার, এরপরে লিখব তিন। এভাবে আমরা আবার বেশি লিখতে লিখতে কমে যাব। দেখো পরবর্তী অঙ্কতে কি রয়েছে, সংখ্যাগুলো হচ্ছে চার নয় শূন্য ছয় দুই। এই চার নয় শূন্য ছয় দুইয়ের ভিতরে আমাদের সবচেয়ে কম সংখ্যাটি হচ্ছে শূন্য।
এই অঙ্কটা আগে করে নিই শিক্ষার্থী বন্ধুরা। এখানে সবচেয়ে কম সংখ্যাটি হচ্ছে কত? দেখো এখানে সংখ্যা আছে দশ, পাঁচ, আট, তিন, নয়। এই দশ, পাঁচ, আট, তিন, নয়ের ভিতরে সবচেয়ে কম সংখ্যাটি হচ্ছে তিন, এখানে আমরা তিন লিখব। এরপরে কম সংখ্যাটি হচ্ছে পাঁচ, এখানে আমরা পাঁচ লিখব। এরপরে কম সংখ্যাটি হচ্ছে কত? আট, এখানে আমরা আট লিখব। এরপরে কম সংখ্যাটি হচ্ছে নয়, এখানে আমরা নয় লিখব। এরপরে সংখ্যাটি হচ্ছে কত? দশ, বেশি মানে কম লিখতে লিখতে আমরা বেশিতে গিয়েছি, এরপরে লিখব দশ। তাহলে এখানে কম সংখ্যাটি হচ্ছে তিন, তিন লিখতে লিখতে আমরা বেশিতে, কম লিখতে লিখতে আমরা কি বেশিতে গিয়েছি, বেশি সংখ্যাটি হচ্ছে দশ। এখন আমরা বেশি থেকে কমে যাব, বেশি হচ্ছে দশ, নয়, এরপরে হচ্ছে আট, এরপরে হচ্ছে কত? পাঁচ, এরপরে হচ্ছে তিন। এভাবে আমরা বেশি থেকে কমে যাব। এরপরে দেখো আমাদের এখানে এই সংখ্যাটি রয়েছে, এখানে সবচেয়ে কম হচ্ছে শূন্য, আমরা এখানে শূন্য লিখে দিব। এরপরে কম হচ্ছে দুই, আমরা এখানে দুই লিখব। এরপরে সংখ্যা কম হচ্ছে চার, এখানে আমরা চার লিখব। এরপরে সংখ্যাটি হচ্ছে ছয়, আমরা এখানে ছয় লিখব। এরপরে সংখ্যাটি হচ্ছে কত? নয়, এখানে আমরা নয় লিখব। এভাবে আমরা কি করব? কম থেকে বেশিতে যাব। এখন আমরা বেশি থেকে কম যাব, তাহলে আমরা সহজে এখানে জানতে পারি যে আমাদের নয় হচ্ছে বেশি, এরপরে সংখ্যাটি হচ্ছে কত? ছয়, এরপরে সংখ্যাটি হচ্ছে কত? চার, এরপরে সংখ্যাটি হচ্ছে দুই, এরপরে সংখ্যাটি হচ্ছে শূন্য। এভাবে আমরা বেশি থেকে আবার কমে চলে যাব। এখন দেখো পরবর্তী সংখ্যাটি হচ্ছে ছয় নয় শূন্য ছয় দুই। এখানে এই ছয় নয় শূন্য ছয় দুইয়ের ভিতরে সবচেয়ে কম সংখ্যাটি হচ্ছে শূন্য, এরপরে সংখ্যাটি হচ্ছে দুই, এরপরে সংখ্যাটি হচ্ছে কত? ছয়, এরপরে সংখ্যাটি হচ্ছে ছয়, এরপরে সংখ্যাটি হচ্ছে কত? নয়। একটু মনোযোগ দিয়ে দেখলেই শিক্ষার্থী বন্ধুরা অঙ্কগুলো অনেক সহজ, তোমরা সহজেই বুঝতে পারবে। এখন আমাদের বেশি থেকে কমে যেতে হবে। আমাদের বেশি আছে কত? নয়, এরপরে আছে ছয়, ছয় সংখ্যাটি হচ্ছে ছয়, এরপরে সংখ্যাটি দুই, সংখ্যাটি শূন্য। এভাবে আমরা বেশি থেকে কমে চলে যাব। বেশি লিখতে লিখতে আমরা কি যাব? কমে দিকে যাব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। শিক্ষার্থী বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।